অহনকে সরকারে দুই বিয়া করার অনুমতি দিয়া দিছে, বউয়েরও হুসো করার লাগতো না। হারাম জাদি জ্বালায় ভাইজা খায় আসছে জীবনটা। আর এটা লো এইতাছি খারো এখানদা এই মুকুটটা বাহির সে মুকুটটা বাহির সকালে মুকুটটা লয়ে বেলা গেল গা, আর দেরি নাই।
আনতাছি। ধরুন কি আর বেচি আর ভাই?
আরে ব্যস্তাম কে রে, কামে লাগাই সময় আইছে কামে লাগানির।
আরে কোন কি বেচি আর চাইতাছুন? আমার বিয়ার সময় কি আরো কিনবাম? এটাই লাগবো দেন।
বিয়া হরব তা মুকুট গদ দিয়া বিয়া হরব, ওই আশা পূরণ হইতো না। এখানটা তোর মা কই গেছে রে?
বাড়িত নাই, কই জানি গেছে।
না থাও না থাই বালা, সরকারে যে সুযোগ সুবিধা দিছে হ না, সুন্দর একটা নিয়ম হচ্ছে বড় বউয়ের অনুমতি ছাড়াই হাঙ্গা হলুন যা, ও খালি আনতেই থাকতাম, একের পর এক আনতে থাকতাম। তোর নয়া মা
কি উল্টা পাল্টা কইতাছুন? যাইন ঘরে যাইন।
তোর কথাই আমার।